শুভ দুপুরের শুভেচ্ছা জানাই সকলকে। আর আজকের হলো আমাদের হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি সবাইকে।
গতকাল কিন্তু ছিল দোল, দোল উৎসব, দোলযাত্রা, যেটা ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা, সেটা ছিল কিন্তু গতকাল।
আজকে সকালে হচ্ছে
আজকের হলো হোলি। তো সবাইকে হোলি শুভেচ্ছা জানাই। আর কাল সকালে দেখো চলে গেছিলাম ছাদ বাগানে, কত ফুল ফুটেছে শুধু দেখে নাও, কত রকমের জবা ফুটেছে আর থোকা টগর ফুটেছে। তো আমাকে কেমন লাগছে জানিও। আমি হোলি স্পেশাল আমি এইভাবে সেজেছিলাম, খুব একটা কিছু সাজিনি, শাড়ি পরেছি, হাতে একটু চুড়ি পরেছি, কানে দুল, ব্যাস সাজ কমপ্লিট। তো ঠাকুর ঘরে চলে আসলাম। গতকাল মানে আগের দিন আমি সমস্ত বাসন মেজে ধুয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলায় প্রচুর বাসন মেজেছিলাম আর সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে রেখে গেছিলাম। আর সকালে গিয়ে আমি ঠাকুরঘরটা মুছে নিলাম, ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আমার পুজোর ভিডিও তোমরা দেখতে চেয়েছো, তো আমি ডিটেলসেই দেখাচ্ছি, যেগুলো করেছি সেগুলোই দেখাচ্ছি। আর বেশি বড় করিনি এই জন্য, মানে একটু বড় হয়েছে যদিও, 7.5 মিনিটের ভিডিও এটা, একটু বড় হয়েছে। আর তারপরে ঠাকুরঘর মুছে নেওয়ার পরে এই যে সমস্ত কিছু আমার হাজব্যান্ড এনে দিয়েছিল, রাত্রেই সব এনে দিয়েছিল ও ফুল। আর এই দেখো আবির এনেছে, আবিরগুলো কিন্তু হার্বাল আবির, অসম্ভব সুন্দর আবির, পরে আমি বলছি আবির নিয়ে। আর এইটা হলো ঠাকুরের সমস্ত ফুল এনে দিয়েছিল, তো সেই সমস্ত ফুলে আমি লাল ফুলগুলোতে লাল চন্দন মাখাই, মানে যেগুলো দেবীদের উদ্দেশ্যে দেওয়া হয়, আর যেগুলো দেবতাদের উদ্দেশ্যে সেগুলোতে সাদা চন্দন দিই। আর মা সরস্বতীকে সাদা চন্দন মাখিয়ে ফুলটা দিই। তো সমস্ত ফুলে মালাতে আমি চন্দন লাগিয়ে নিয়েছি। প্রথম এই কাজটাই থাকে। আর তার আগে আমি ঘটে জল দিই। এই যে দেবী ঘট আছে মা লক্ষ্মীর, মা সরস্বতীর, দেবী ঘটে কিন্তু প্রথমে গঙ্গার জল দিই মা লক্ষ্মীর উদ্দেশ্যে, মা সরস্বতীর উদ্দেশ্যে। আর আমার শিবলিঙ্গ আছে তিনটে, একটা পাথরের, একটা সিমেন্টের আর একটা পারদের। তো তিনটে শিবলিঙ্গকেই আমি স্নান করাই গঙ্গার জল দিয়ে। স্নান করানোর পরে ফুলটা কিন্তু প্রথমে শুদ্ধ করে নিতে হয় মন্ত্র বলে। ফুল শুদ্ধ করার একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা বলে ফুলটা শুদ্ধ করে নিই। তারপরে আমি ঠাকুরকে দিই সেই ফুলগুলো। তো শিব ঠাকুরের উদ্দেশ্যে যে ফুলগুলো দিচ্ছি, মাঝখানেরটা কিন্তু আমার পারদ শিবলিঙ্গ। তো এইভাবে সমস্ত ফুলগুলো আমি সাজিয়ে দিলাম। দেখো আমার গাছের ফুল আছে, কেনা ফুল তো সবই গাঁদা ফুল কেনা মালার সাথে, আর জবা ফুলের মালা কেনা। আর এইদিকে তার বাদবাকি সব ফুলই আমার গাছের।
আর একটা জুঁই ফুল ফুটেছিল, যে জুঁই ফুলটা আমার বজরংবলীর জন্য, ওটা কিন্তু অনেক প্রিয় ফুল। তো দেখো সব কিছুই দিয়ে দিলাম, এই যে শ্রীরামচন্দ্র আর লক্ষ্মণজি, মা সীতা, সবাইকেই ফুল দিলাম। সাথে আমার বজরংবলীও আছে পাশে, ওই দেখো জুঁই ফুল দেখা যাচ্ছে। তো এইভাবেই আমি সমস্ত ঠাকুরকে ফুলগুলো সাজাই, আর সত্যি অনেকটা সময় লাগে। আমি ঠাকুর ঘরে কালকে প্রায় 2.5 ঘন্টা ছিলাম। তারপরে সমস্ত ফল কাটলাম, 5 রকমের ফল কেটে আমি প্লেটে সাজালাম, মিষ্টি দিলাম। আর যে ঠাকুরের প্লেটে তুলসী পাতা দিতে হয় সেই ঠাকুরের প্লেটে আর গ্লাসে তুলসী পাতা দিলাম। যেমন কৃষ্ণ ঠাকুরকে, আমার গুরুদেবকে দিই, আর বজরংবলীকে দিই, বাদবাকি সবাইকে ফুল দিই। বেলপাতা দেওয়া যায় শিব ঠাকুরকে, কিন্তু বেলপাতা তো ছিল না, সেই জন্য ফুল দিলাম। আর অবশ্যই ঘিয়ের প্রদীপ, বৃহস্পতিবার ঘিয়ের প্রদীপ জ্বালি, আর পূর্ণিমা, অমাবস্যা এগুলোতে ঘিয়ের প্রদীপ জ্বালি। আর ঘিয়ের প্রদীপ সবসময় তুমি যখন ঠাকুরকে দেবে তখন তোমার বাঁদিকে থাকতে হবে ঘিয়ের প্রদীপটা। ঘিয়ের প্রদীপ কিন্তু ডান দিকে দিতে নেই, মানে ঠাকুরের ডান দিকে থাকবে, তোমার বাঁ দিকে থাকবে। তোমার ডান দিকে ঘিয়ের প্রদীপ থাকে না, তেলের প্রদীপ দেবে। এই আসনটা আমার হাতে বানানো, ঠাকুর ঘরে যে আসনটা দেখছো এটা আমার বিয়ের আগে আমি বানিয়েছিলাম। তো ঠাকুরকে ভোগ প্রসাদ দিলাম, পুজো করলাম, সব কিছু করে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাওয়ার পর সব পর্দা দিয়ে গেছিলাম, ঠাকুরকে খেতে বলে গেছিলাম প্রসাদ গ্রহণ করার জন্য। তারপর এসে দেখো প্রসাদগুলো নাড়ালাম। এইভাবেই আমি ঠাকুর পুজো করি যখন করি, তো প্রসাদগুলোকে এইভাবে নাড়িয়ে দিই। নাড়ানোর পরে আসন আর প্রসাদ নাড়িয়ে দিই, তারপরে তুলি। তোলার পর এই যে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, এটা আমার ঠাকুরঘরের ভেতরেই ট্যাপ সিস্টেমটা করিয়েছি নতুন, আমার এই ঘর যখন হচ্ছিল নিচে। আর তারপরে আমি কিন্তু আবির দিলাম, পুজোর শেষে আমি আবির দিলাম, সমস্ত ঠাকুরকে আবির দিয়েছি, সমস্ত ঠাকুর। এই যে আমার বাঁকি বিহারীকে দেখলে তোমরা নিশ্চয়ই, এই যে বাঁকি বিহারী, এটা কিন্তু বৃন্দাবন থেকে আনা। বাঁকি বিহারীর এই ছবিটা কিন্তু বৃন্দাবন থেকে আনা 2012 সালে আমি গিয়ে এনেছিলাম। তো ওনাকে আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসে আমি এখানেই আমার ঘরেই রেখেছি, শ্বশুরবাড়িতে। আমি বাপের বাড়িতে ওনাকে পুজো করতাম বিয়ের আগে, তো ওনাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি, এখানেই পুজো করি। আর সমস্ত ঠাকুরকে আমি আবির দিলাম, ঠাকুরের পায়ে, কপালে, সব জায়গায় আবির দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি রঙ্গোলিটা করতে বসলাম। আর যেটা বলছিলাম প্রদীপ নিয়ে, সেটা হলো ঘিয়ের প্রদীপ যখন জ্বালবে বৃহস্পতিবার বা যে কোনো অমাবস্যা পূর্ণিমায়, তোমার বাঁদিকে থাকবে। আর তেলের প্রদীপ যেটা আমরা রোজ জ্বালি সেটা কিন্তু সবসময় আমাদের ডান দিকে থাকবে, মানে ঠাকুরের বাঁদিকে, ঠিক আছে?
তো তোমরা কেউ জানতে কিনা আমাকে জানিও, বা তোমরা কেউ করো কিনা এটা। আর আবিরের ব্যাপারটা যেটা বলছি, হার্বাল আবির এতটাই ভালো, মানে এত মাখনের মতো, জানো তো, এত মাখনের মতো আবিরটা হাতে ধরতে তো পারছি, কিন্তু ওটা দিয়ে আমি আবির দিয়ে রঙ্গোলিটা আর করতে পারছিলাম না। রঙ্গোলি করতে গিয়ে না যেন সেটা আর বসছে না, পড়ছে না হাত থেকে। তার মধ্যে আমার ডান হাতে রয়েছে নখ, নখের জন্য হয়ে যাচ্ছে অসুবিধা, আর কিছুতেই আমি রঙ্গোলিটা ঠিকভাবে দিতে পারছিলাম না। তো দিতেই যখন হবে, আমি প্রতি বছর রঙ্গোলি করি, তো কি করব, আমাকে এইভাবেই দিতে হলো। যা হোক করে আর কি একটু করলাম, একদমই ভালো হয়নি, বাচ্চাদের মতো করেছি, বাচ্চারাই করে এইভাবে। তো তোমরা আর হেসো না, দেখো হেসো না কিন্তু, হ্যাঁ আগের বছরটা দেখিয়ে দিয়েছি 2 বছর আগে, তোমরা সবাই ভালো বলেছো, তো এবছর এইভাবে করেছি। আগামী বছর ভালো করে করার চেষ্টা করব অবশ্যই। তারপরে ধুনো দিলাম, ধুনোর মধ্যে আমি ধুনো দিই, কর্পূর দিই আর অগুর দিই। অগুর দিয়ে আমি ধুনোটা জ্বালি। এই তিনটে জিনিস দিয়ে ধুনোটা জ্বালি। তারপর আমি নিচে নামলাম, এসে দেখলাম ওর পাপা ছেলে সব ঘুমাচ্ছে। ওদেরকে ডাকলাম, ডাকার পর আমি গেলাম তুলসী গাছে আবির দিতে। আমার নিচে যে তুলসী গাছটা দেখো এখানে ফুল রেখেছি, আর এখানে ভীষণ কুকুর ঢুকছে জানো, এই জায়গাটাতেই কুকুর এসে বসে থাকে, যার জন্য আমি পাশে কিছু গাছও রেখেছি, তবু আসছে, কি করব বুঝে পাই না। উজালার জলও করে দিয়েছি যাতে না আসে, তো তবুও আসছে। তো এখানে আমি প্রদীপ দিই আর পুজো করি প্রতিদিন। এখানেও আমি আসলাম, আবির দিলাম, দিয়ে পুজোটা সেরে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।